আসসালামু আলাইকুম। Bus Buy sales পক্ষ থেকে একটা সেল আপডেট। মূলত আমরা সচরাচর সেল আপডেট দেই না, তো এই গাড়িটি নিয়ে অনেক ভাইদের সাথে আমাদের কথা হয়েছে, হ্যাঁ, তো এই কারণে অনেকের সাথে একটু রেট নিয়ে একটু কম বেশি ছিল, এই জন্য হয় নাই অনেকের সাথে। তো এই গাড়িটি সেল হয়ে গেল। এই গাড়িটি সিলেটের উদ্দেশ্যে রওনা হবে রাত্রে। এই গাড়িটি একটি লন্ডন প্রবাসীর ভাই এই গাড়িটি নিচে। তো এই গাড়িটি ছয়টা চাকাই নতুন, যদি আপনাদেরকে চাকাগুলো দেখাই, ছয়টা চাকা নতুন দিয়ে ইনটেক, ছয়টা এমআরএফ চাকা দিয়ে, ঠিক আছে, ছয়টা এমআরএফ নতুন চাকা দিয়ে গাড়িটি নিয়ে গেল। আর যদি কেউ এরকম ভাবে আপনারা যদি গাড়ি আরো এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ছয়টা চাকাই নতুন, হ্যাঁ, ছয়টা চাকাই নতুন দিয়ে গাড়িটা নিয়ে গেল। যদি আরো কেউ এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কন্টিনিউ আমাদের ভিডিও গাড়ি কমপ্লিট হলে আবার এরকমই সেম একটা গাড়ি আসবে, হয়তো সামনের মাসে চলে আসবে ভিডিওটা। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন, ঠিক আছে। আমাদের এখান থেকে ঘুরে গেলেন, দেখলেন। আসলে এই যে যে স্টিকারটা, এই গাড়ির ভিডিওটা দেওয়ার আগে কিন্তু স্টিকারটা ছিল না, হ্যাঁ। তো যে ভাইরা গাড়িটা নিচ্ছে, তো ওনারাই এই যে বালাই হাওর, এটা সিলেটের একটা রোড, ঠিক আছে। যারা সিলেটের আহ, আমাদের ইউটিউব চ্যানেলের মেম্বার আছেন, যারা আছেন, ঠিক আছে, ওনারা চিনবেন এই রোডটাকে, কোথা থেকে কোথা চলে, হ্যাঁ। ওনারা এই রোডে এই গাড়িটা দেখবেন। তো মূলত বিষয়টা হলো যে যারা আমাদের সাথে কথাবার্তা বলছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা ছাড়া যে ভাই এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, তো এই গাড়িটার জন্য ফোন না দেই, আর অন্য কোনো গাড়ির জন্য ফোন দিবেন। কন্টিনিউ আমাদের কাছে গাড়ি থাকে, যারা গাড়ি নিতে আগ্রহী আমাদের কাছ থেকে গাড়ি নিবেন, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হলো মেসেজ দিতে চাই আপনাদের, যারা অনেক দূর দূরান্তের ভাইরা আছেন যে গাড়ি বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, অনেকে জানেন না, হ্যাঁ, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রেটে আপনাদের সাথে কথাবার্তা বললে আপনাদের গাড়ি আমরাও আনতে পারি, ঠিক আছে। মূলত আপনার ভাঙ্গাচুরা হোক, যে কন্ডিশনেই থাকুক আপনার গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমরা আপডেট গাড়িগুলো একটু বেশি খুঁজি, আপডেট মডেলের, ঠিক আছে। সব ধরনের গাড়ি আমরা আনি, তবে আপডেট মডেলের গাড়িগুলো একটু বেশি চাহিদা, তো বেশি আনি আমরা। <clears throat> ওইভাবে আপনাদের গাড়ি যদি কেউ বিক্রি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সবসময় যোগাযোগ করে আমাদের সাথে কথাবার্তা বলতে পারেন। যারা গাড়ি কিনবেন তারা তো অবশ্যই। আর বিষয়টা হলো এই গাড়ির সম্বন্ধে <clears throat> কিছু জানার কিংবা গাড়ি কেনার যদি কোনো আইডিয়া কারো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও আসার জন্য, ঠিক আছে। আর এই গাড়িটি আসলে লন্ডন যে প্রবাসী ভাই যারা পাঠাইছে, একজন ড্রাইভার পাঠাইছে, ওনাদের একজন রিলেটিভ পাঠাইছে, ওনাদের সাথেও আপনাদের কথা বলাবো যে ওনাদের সাথে আমাদের আসলে কিভাবে কি কথাবার্তা হয়েছে, ওনারা সবকিছু বুঝে পাইছে কিনা। উনি হলো এই গাড়ির ওস্তাদ, ওনার সাথেও কথা বলাবো, ঠিক আছে। সবার সাথে কথাবার্তা বলার পরে আপনাদের ডিটেল আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করব, ঠিক আছে। যাতে এই গাড়িটা অনেকে ফোন দেন, এখনো অনেকে, আজকেও অনেকে ফোন দিছেন, যাতে ফোন না দেন এই জন্য আসলে ভিডিওটা করা।